নমস্কার বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়োর ঘন্ট রেসিপি শেয়ার করব। এখানে মিষ্টি কুমড়োগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নে দেব একটি শুকনো লঙ্কা কেটে, একটি তেজপাতা কেটে, আর দেব পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োগুলো। এখানে আমার এক কিলো মিষ্টি কুমড়ো আছে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। মিষ্টি কুমড়োগুলোতে আমি জল দেব না, মিষ্টি কুমড়োর যে জলটা বের হবে সেটা দিয়ে আমার রান্না হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মিষ্টি কুমড়োর ঢাকাটা আমি তুলে নিয়েছি। মিষ্টি কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছিল সেটাতেই সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব এক টুকরো আদা, জিরে, এক পিস শুকনো লঙ্কা বেটে। এই রান্নাতে কাঁচা লঙ্কা টেস্ট আসে না। মিষ্টি কুমড়োগুলোতে একটু মিষ্টি চিনি দেব। চিনি দিলে টেস্টটা ভালো আসবে, কারণ মিষ্টি কুমড়োতে চিনি না দিলে টেস্ট আসে না। এভাবে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে ভেঙে দেবো, কারণ মিষ্টি কুমড়োর ঘন্ট করবো সেই জন্য। মিষ্টি কুমড়োর রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়। ছোলার ডাল গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আজকের রান্না এই পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। মিষ্টি কুমড়োর ঘন্ট এবার নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খাবেন, অনেক টেস্টি হয়।